স্কিনকে হেলদি ওয়েতে ব্রাইট ও গ্লোই করতে এখন আর ফলো করতে হবে না অনেকগুলো স্টেপস। মাত্র চারটি স্টেপসেই পেয়ে যাবেন ব্রাইট ও গ্লোই স্কিন। প্রথমেই Lilac advanced brightening face wash with green tea and aloe vera extract দিয়ে ফেস ক্লিন করে নিই। এতে থাকা গ্রিন টি ও অ্যালোভেরা স্কিনকে সুথ করে রেডনেস ও ইনফ্লেমেশন কমায় এবং অ্যান্টিঅক্সিডেন্ট প্রপার্টিজ ফ্রি রেডিক্যাল থেকে স্কিনকে প্রোটেক্ট করে। এবার ব্যবহার করব Lilac advanced brightening facial daily scrub with walnut shell powder and pomegranate extract. এই স্ক্রাবের দানাগুলো মিহি হওয়ায় খুব জেন্টলি স্কিন এক্সফোলিয়েট করে কমপ্লেকশন ব্রাইট করতে হেল্প করে। এবার চলে আসি মোস্ট ইম্পর্ট্যান্ট স্টেপে, which is serum. ব্যবহার করব Lilac brightening serum with two percent alpha arbutin and one percent kojic acid. এতে থাকা আলফা আরবুটিন ও কোজিক অ্যাসিড স্কিনের হাইপার পিগমেন্টেশন কমিয়ে স্কিন কমপ্লেকশন ব্রাইট করতে সাহায্য করে। সপ্তাহে দুই দিন এই সিরাম ব্যবহার করতে পারেন। অ্যান্ড ফাইনালি আপনার পছন্দের ময়শ্চারাইজার অ্যাপ্লাই করতে ভুলবেন না কিন্তু। এই সহজ স্টেপগুলো ফলো করে খুব সহজেই অ্যাচিভ করুন healthy, bright and glowy skin.